হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কবি নজরুল সরকারি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটিতে আমি যেই সকল বিষয় আলোচনা করব বা তোমরা যে সকল বিষয় জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কী কী মাধ্যমে অর্থায়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং সর্বশেষ তোমাদের সাথে আমি ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা পেয়ে যাবা। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। বলে রাখা ভালো, আমার চ্যানেলে ভর্তি রিলেটেড বিভিন্ন কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে আসতে পারো। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে কথা বলবো। কবি নজরুল সরকারি কলেজ হলো বাংলাদেশের একটি প্রাচীন শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি আঠারোশো চুয়াত্তর সাল থেকে যাত্রা শুরু করে। উনিশশো বিরানব্বই সাল থেকে এর বিশ্ববিদ্যালয় কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। এই কলেজটি ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। এরপর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এই অধিভুক্ত বাতিল করা হয়। এই কলেজে শিক্ষার্থীদের জন্য একটি লাইব্রেরি রয়েছে। লাইব্রেরিতে কলেজ প্রাঙ্গণে তিন নম্বর ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত। লাইব্রেরিতে চল্লিশ হাজার প্লাস বই ও দুই হাজার প্লাস জার্নাল রয়েছে। এছাড়াও রয়েছে প্রতিদিনের বেশ কয়েকটি বাংলা ও ইংরেজি পত্রিকা পড়ার জন্য পত্রিকা কর্নার। লাইব্রেরিতে বসে বই পড়ার জন্য শিক্ষার্থীদের লাইব্রেরি কার্ড সংগ্রহ করতে হয়। লাইব্রেরি থেকে বই বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। লাইব্রেরির সময়সূচি সকাল নয়টা থেকে বিকেল পাঁচ চারটা পর্যন্ত লাইব্রেরি খোলা থাকে। কলেজটির অবস্থান, কলেজটি ঢাকার লক্ষ্মীবাজারে অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ। এই কলেজে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগের বিভিন্ন সাবজেক্টের ওপর অধ্যয়ন করানো হয়। লেখাপড়ার পাশাপাশি কবি নজরুল সরকারি কলেজে শিক্ষা সহায়ক কার্যক্রমকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই কারণে প্রতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল অর্জনের পাশাপাশি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় এ কলেজের ছাত্ররা বরাবরই ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে। চিকিৎসা প্রদানে কলেজ প্রাঙ্গণে একটি চিকিৎসা কেন্দ্র রয়েছে। এটি শুধুমাত্র কলেজের ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত। এই কলেজটির নীতিবাক্য হল জ্ঞানই আলো।
এরপরে কথা বলা যাক কি কি মাধ্যমে পড়ানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে। বলে রাখা ভালো, এই কলেজটিতে ছেলে মেয়ে উভয়দের জন্যই পড়াশোনা করার সুযোগ রয়েছে এবং সেই সাথে এই কলেজে ছেলে মেয়ে উভয়েরাই একই সঙ্গে ক্লাস করতে পারে, অর্থাৎ এই কলেজটিতে কম্বাইন্ড ক্লাস করানো হয়। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনই রয়েছে, তাই তোমরা এই তিন বিভাগ থেকে শুধুমাত্র বাংলা ভার্সনে অধ্যয়ন করতে পারবা। কলেজটির ক্লাস টাইমিং, কলেজটিতে কম্বাইন্ড ক্লাস গ্রহণ করা হয়, যেটির টাইম হলো সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। শীত এবং গ্রীষ্মের জন্য সময় আলাদা হতে পারে, ঠিক আছে। এরপরে কথা বলবো কলেজটির ভর্তির আসন সংখ্যা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে পাঁচশোটি। কলেজটির বাণিজ্য বিভাগে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে ছয়শো চোদ্দোটি। কলেজটির মানবিক বিভাগে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে পাঁচশো সাতটি। তাদের মোট আসন সংখ্যা রয়েছে ষোলোশো একুশটি। কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা, এই কলেজটিতে আবেদনের জন্য বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সনে ন্যূনতম জিপিএ যোগ্যতা ফোর পয়েন্ট জিরো জিরোর কম বেশি। বাণিজ্য বিভাগ থেকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর কম বেশি। মানবিক বিভাগ থেকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ থ্রি পয়েন্ট জিরো জিরোর কম বেশি। যদি তোমরা এই জিপিএ নিয়ে উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তোমরা এই কলেজটিতে আবেদন করতে পারবা। এরপরে কথা বলা যাক কলেজটির ভর্তি ফি এবং মাসিক খরচের ধারণা নিয়ে। কলেজটিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভর্তি ফি আলাদা হয়ে থাকে। কলেজটির একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ভর্তি ফি তিন হাজার সাতশো চুয়াত্তর টাকার কম বেশি, বাণিজ্য বিভাগের ভর্তি ফি তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকার কম বেশি, মানবিক বিভাগের ভর্তি ফি তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকার কম বেশি। এই কলেজটির দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ভর্তি ফি তিন হাজার সাতশো বিশ টাকার কম বেশি, বাণিজ্য বিভাগের ভর্তি ফি তিন হাজার ছয়শো বিশ টাকার কম বেশি, মানি মানবিক বিভাগের ভর্তি ফি তিন হাজার ছয়শো বিশ টাকার কম বেশি হয়ে থাকে। কলেজটিতে কোটা ও উপবৃত্তির সুবিধা, সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা রয়েছে। এছাড়া উপবৃত্তি এর ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী এবং উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। এরপরে এই কলেজটিতে চান্স পেতে তোমার কত মার্কস প্রয়োজন হবে, এটি নির্দিষ্ট কোনো মার্ক নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা ও আবেদনের ওপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য জিপিএ প্রয়োজন জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর কম বেশি, এবং মার্ক প্রয়োজন এগারোশোর কম বেশি। যদি তোমরা এই মার্কস পেয়ে থাকো তাহলে কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য জিপিএ ফোর পয়েন্ট এইট জিরোর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিকের জন্য জিপিএ ফোর পয়েন্ট সিক্স জিরোর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তোমাদের এসএসসি পরীক্ষায় এই মার্কস নিয়ে উত্তীর্ণ হতে পারো তাহলে আশা করা যায় তোমরা এই কলেজটিতে চান্স পেয়ে যাবা। এখন কথা বলা যাক কলেজটিতে হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা নিয়ে। কলেজের মোট হলের পরিমাণ একটি, যা শুধুমাত্র ছেলেদের জন্য, মেয়েদের জন্য কোনো হলের ব্যবস্থা নেই। হলটির নাম হলো শহীদ শামসুল আলম হল। এই হলের আসন সংখ্যা প্রায় দুইশোটি। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা, এই কলেজের নিজস্ব দুটি বাস রয়েছে। একটির নাম বিদ্রোহী, যেটি চলাচলের রুট হলো রামপুরা থেকে কলেজ পর্যন্ত। দ্বিতীয়টির নাম অগ্নিবীণা, যেটি চলাচলের রুট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে কলেজ পর্যন্ত। সহশিক্ষা কার্যক্রম, লেখাপড়ার পাশাপাশি কবি নজরুল সরকারি কলেজে শিক্ষা সহায়ক কার্যক্রমকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এ কারণে প্রতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল অর্জনের পাশাপাশি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় এ কলেজের ছাত্ররা বরাবরই ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে। এরপরে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। আমি স্ক্রিনে দুটি পিকচার দিয়ে দিয়েছি যেখানে স্টুডেন্টরা কলেজের পোশাক পরে অবস্থান করছে, তোমরা সেগুলো দেখতেই পারো। ঠিক আছে, আশা করি তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো বা ধারণা পেয়ে গিয়েছো কলেজের পোশাকের রং কেমন হতে পারে। ঠিক আছে, আশা করি তোমরা কলেজের পোশাক পরিচিতি নিয়ে আইডিয়া পেয়ে গিয়েছো। এরপরে কথা বলা যাক ভর্তির সময় তোমার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও এর প্রবেশপত্রের ফটোকপি দুই কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজ, তিন কপি স্টাম্প সাইজ, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদপত্র প্রযোজ্য। আশা করি পূর্ণাঙ্গ ভিডিওটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আমি যা তথ্য তোমাদের সাথে শেয়ার করেছি সবগুলো বিগত বছর এবং নতুন বছরের কিছু তথ্য সংযোজন করে অ্যানালিসিস করে ভিডিওটি তৈরি করা। আশা করি তোমরা একটি ধারণা পেয়ে গিয়েছো। ঠিক আছে, তো আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করতে পারো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা।
আর তোমাদের এর পরবর্তীতে কোন কলেজের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আমি তোমাদের কমেন্ট পড়বো এবং তোমাদের ইচ্ছা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।